আমার এই ছুটে চলার উদ্দেশ্য আপনাদের সামনে বাংলাদেশের প্রাচীন সব স্থাপনা ও ইতিহাসকে তুলে ধরার। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে রয়েছে বহু প্রাচীন মন্দির। আজ আমরা এসেছি এশিয়ার সবচাইতে বড় শিব মন্দিরে। জয়পুরহাট জেলা সদর থেকে চার কিলোমিটার দূরে যমুনা নদীর তীরবর্তী বেলামলা গ্রামে অবস্থিত এই মন্দিরটি। এই মন্দিরটিতে রয়েছে বারোটি শিব মন্দির, যার প্রতিটিতেই রয়েছে পৃথক শিবলিঙ্গ, যার জন্যই এই মন্দিরটি বারো শিবালয় নামেই পরিচিত। এই মন্দিরটি কে প্রতিষ্ঠা করেছিলেন তার সঠিক কোনো তথ্য লিপিবদ্ধ নেই। মন্দিরের নকশা, পোড়ামাটির ফলক ও মন্দিরের দেয়ালচিত্র দেখে ধারণা করা হয় মন্দিরটি সেন আমলে তৈরি করা হয়। আর রাজা বল্লাল সেন ছিলেন শিবের একনিষ্ঠ উপাসক, যার ফলে ধারণা করা হয় তিনি এ মন্দিরটি প্রতিষ্ঠা করেন। আবার কারো মতে মন্দিরটির প্রতিষ্ঠাতা রাজীব লোচন নামের এক ধনাঢ্য ব্যক্তি, যিনি সতেরোশো সালের দিকে বারো শিবালয় মন্দিরটি নির্মাণ করেন। এবং আরও জানা যায় যে এই রাজীব লোচন মণ্ডলের সম্পদের পরিমাণ ছিল ইতিহাসখ্যাত জগৎ শেঠের সম্পদের সমান। মনের বাসনা পূরণ করার লক্ষ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হিন্দু ধর্মাবলম্বীরা আসেন এই মন্দিরে। প্রতি বছর ফাল্গুন মাসের চতুর্থদশীতে শিবরাত্রি উপলক্ষে এই মন্দিরে পূজা অর্চনা ও বিশাল মেলার আয়োজন করা হয়। প্রতি বছর ভারতসহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটক আসেন এই মন্দিরে।
এ মন্দির থেকে বিভিন্ন প্রকার চণ্ডীমূর্তি, সূর্যমূর্তি, বাসুদেব মূর্তি পাওয়া যায়, যার ফলে ধারণা করা হয় এই মন্দির কোনো এক সময়ে জৈন ও বৌদ্ধ ধর্মাবলম্বীদেরও তীর্থস্থান ছিল।